বাড়ির বাইরে তোমরা কি সলা পরামর্শ করছিলে সেটা আমি জানি না ভেবেছ? বিয়ের আচার অনুষ্ঠানগুলো কি করে চিনিকে দিয়ে আগে আগে করিয়ে নেওয়া যায় তারই পরামর্শ করছিলে, আমি জানি সেটা। আর দাদুভাই, বাড়ির বাইরে ওরা যে কি সলা পরামর্শ করছিল সেটার কিন্তু প্রমাণ আছে। দরকার পড়লে আমি তার প্রমাণ তোমাকে শোনাতেও পারি, দেখাতেও পারি। তুমি কি প্রমাণ চাও? এমনি এমনি তো আমি বিলিতি মাইক্রোফোন সমেত ক্যামেরা লাগাইনি।
ঠাম্মি যা বলছে তা কি ঠিক মা? কি হলো মা, বলো, এইসব কথাগুলো কি সত্যি?
কি হলো বৌমা, চুপ করে আছো কেন? তোমার ছেলে কি কি জানতে চায় বলো, পরিষ্কার করে খুলে বলো সবটা, নাকি আমি সবটা আরেকবার পরিষ্কার করে তোমাকে বলে দেব? যাকে বাড়ি থেকে বের করে দেব বললেই সুরসুর করে পায়ের কাছে এসে ক্ষমা চায়, তার সঙ্গে তুমি সলা পরামর্শ করছিলে বৌমা আমার দাদু ভাইয়ের বিয়ে ভেস্তে দেবে বলে? বলিহারি তোমার বুদ্ধি।
মা কেন?
ওরা হরিণ মেরেছে, হরিণের মতো চোখ, মৃগইনী মেরেছে।
দাদু ভাই, তুমি কার কথা মানতে যাচ্ছিলে বলো তো? যার মাথা ঠিক নেই, যিনি প্রলাপ বকেন, তার কথা?
সে না হয় হলো, কিন্তু ওনাকে আমি চিনির গায়ে হাত তুলতে যেতে দেখেছি।
অন্যায়, অন্যায় হয়ে গেছে দ্রোণ।
দেখো, বিয়ের দিনটা তো জীবনে একবারই আসে বলো। মেয়েদের কত স্বপ্ন থাকে এই দিনটাকে নিয়ে, আর সেই স্বপ্নটা শুরুতেই যদি কেউ ভেঙে দেয় তাহলে।
তুমি সব রেডি করো, আমি দধিমঙ্গলের জন্য তৈরি হয়ে আসছি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।